প্রত্যেক দিন আমার ঘুম ভাঙতে প্রায় 8:30 বেজে যায়, কিন্তু আজকে আমার ঘুম ভেঙেছে বলতে পারো ভোর 4টের সময়। কেন কারণটা সেটাও তোমাদেরকে বলছি, চলো। আমি সকালবেলা ঘুম থেকে উঠেছি, একটু নড়েছি আর দেখছি কিট্টু আমার পাশে শুয়ে রয়েছে। তাহলে তো ভয় লেগে গেছে আচমকা। ও কখনো মানে এইভাবে ঘুমোয় না, আর ওকে আমি কখনো রাত্রিবেলা ছেড়ে রাখি না, কিন্তু যেহেতু এখন ছেড়ে ও কি করেছে, যেহেতু শীতকাল ও পুরো বিছানার উপর উঠে আর শুয়ে পড়েছে। সেই যে ঘুমটা ভেঙে গেল, তারপরে তো আর ঘুম আসেনি। আর অন্য সময় হলে যদিও একটু চেষ্টা করতাম ঘুমানোর, কিন্তু আমার শরীরটা এত খারাপ, কাশি হয়, সেই কারণে ভাবলাম যে না। আর জানো তো শুয়ে থাকলে বেশি কাশি হয়, সে কারণেই আরও উঠে পড়লাম। ঘুম থেকে উঠেই সোয়েটার পরে আর এখন মুখ ধুতে চলে এসেছি। আর দিদু ভাবছে যে আমি উঠিনি হয়তো, তাই সেই কারণে দিদু হচ্ছে কার সঙ্গে ফোনে কথা বলছে জানি না রুমের মধ্যে। আর আমার দাদু ঠাকুমা বাইরে যে জায়গাটা ছিল তার মধ্যে অর্ধেকটা জায়গাতে পেঁয়াজ এগুলো সব লাগিয়েছে, কারণ আমার দাদু ঠাকুমার এগুলো শখ আছে। আর মাঝের মধ্যে মনে হয় সত্যিই ভাগ্য করে একটা ঠাকুমা পেয়েছি, কারণ দিদুই হচ্ছে প্রথম একজন আমার জীবনে যে হচ্ছে সকাল সকাল আমাকে ব্রেকফাস্ট বলো চা বলো একটু রেডি করে দেয়, আদারওয়াইজ আমার লাইফে কেউ দেয় না। আর সকালের দিকে একটু চাটা যখন আমি বলি দিদুকে যে আমি করছি, বলে না এখানে আছো আমি করে দিচ্ছি, দরকার নেই। যাই হোক, টোস্ট বিস্কুট নিয়ে এখন চা খেতে বসেছি। বাইরে যেহেতু আজকে ভীষণ পরিমাণে ঠান্ডা, তাই আজকে ঘরেই চাটা খাবো। আর আজকে ঠাকুমার কাছে আর কি তার ছোটবেলার গল্প শুনছিলাম, তোমাদেরকেও শোনাচ্ছি ঠাকুমার কি হয়েছিল।
সেই এবার কি করেছি, সেইটাকে এমনি করে বলছে হামা দিদি যে সেইটাকে তুলেছি, এইটাকে একবারে গোটা পুড়ে গেলো। দিদি বলছে আমি মামা ঘরে ছিলাম, দিয়ে তোর পোড়া গোটা হাতটা তো একবার পুড়ে গেছে, তখনকার তো আর ডাক্তার ফাক্তার তো থাকেনি। দিয়ে বলছে আমি লোক একটা মেয়ে আসছে, বলছে নজর দিয়ে দেই ও খেলে তাহলে বেশি।
দেখি হাতটা দেখাও কোথায় পড়েছিল দেখি, এইখানটা। হ্যাঁ। যাই হোক, আমার দিদু এখন চলে এসেছে উপরে, আর উপরে যত জামা কাপড় ছিল সব কটাকে টেনে বের করেছে, কারণ কাঁথা করবে কিট্টুর জন্য। যাই হোক, দেখো মাছ নিয়েছি অনেক কটা, আর এগুলো হচ্ছে পুঁটি মাছ। এমনিতে পুঁটি মাছ খাই না আমাদের বাড়িতে কেউ, কিন্তু এই পুঁটি মাছগুলো দেখে মনে হচ্ছে তিতো হবে না, তাই নিয়েছি। আর আজকে বকাবকি করছিল দিদু ভীষণ পরিমাণে, কিন্তু জলটা যেহেতু ছেড়েছি তাই হচ্ছে বোতলগুলো ভরে নিচ্ছি, কারণ আবার কখন জল ছাড়বো তার তো ঠিক নেই। আর জলগুলো ভরা থাকলে সবাই খেতে পারবে, নইলে তো কেউ খেতে পারবে না। এই সিস্টেমটা হচ্ছে আমাদের বাড়িতে, মানে ট্যাঙ্কে যখন জল ছাড়বো তখনই খাওয়ার জল আসবে, নইলে আসবে না। যাই হোক গাইজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখন অবধি এইটুকুই থাক, পরে একটা বড় ভ্লগ দিচ্ছি আরও। তোমরা সবাই ভালো থেকো।